ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে উপস্থিত হলাম। তো টপিকসটা হলো আগুন নিবানো, আগুন নিবানো বিদ্যা। তো সারা জীবন হয়তোবা শুনে আইছেন, কোনোদিন দেখেননি। বিভিন্ন ইউটিউবার বিভিন্ন মন্ত্র ছাড়ে, কিন্তু ওগুলো কোনো কাজ করে না। তো আপনারা কি করবেন, যাদেরকে সাধনকৃত তসবি দেওয়া হয়েছে, যাদেরকে পাঁচকলি টুপি দেওয়া হয়েছে, তো তারা বলবেন যে কোথাও যদি আগুন লাগে বলবেন যে এই মাটিটা অথবা এই এক গ্লাস পানিটা আপনারা একটু পরিয়ে দেন, যাতে করে ওই আগুনটা নিভায় যায়। তখন ওরা ওই পানিটা পরায় দিবে। ওই পানিটা নিয়ে যে আপনারা আগুনের যে বাসা বাড়িতে আগুন লাগছে ওই বাড়িতে ছিটাই দিবেন, আস্তে আস্তে ওই আগুনটা নিভে যাবে। তো এগুলো অমূল্য বিদ্যা, কিন্তু তারপর আমার কাছে তুচ্ছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।